যে শত্রুকে সাথে নিয়ে কাজ করা নামই তো গণতন্ত্র, তাই না? আমরা তাদেরকে সাথে নিয়েই কাজ করব, আর যারা আছে সবাইকে নিয়ে আমরা কাজ করব। এটা কিন্তু আমাদের নেতার নির্দেশ। প্রিয় সাথী বন্ধুরা, ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনার সরকারের চেলা চামুন্ডা, শুধু তাই নয়, তার পেটুয়া পুলিশ বাহিনীরা সেই সুশৃঙ্খল ইফতার মাহফিলও তারা করতে দেয়নি। আপনারা সকলেই সেটা জানেন, তাই না? একবডরা ইউনিয়নে এবং এসেছি, কয়েকটা মিটিংও করার জন্য আমরা এসেছিলাম ভাইরা, তারা কিন্তু করতে দেয়নি। এখানে এক বক্তা কিন্তু এখানে বলেছে যে তার প্রতিশোধ কিন্তু আমরা এখন নিতে পারি। সে সময় কিন্তু মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। কিন্তু আমি একটা কথা বলবো, তুমি অধম হইলে আমি কেন উত্তম হইব না? তারা এই অন্যায় করেছে, নির্যাতন করেছে, অপরাধ করেছে বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে গড়া সংগঠন জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা কখনো সেই অন্যায়, নির্যাতন, অপকর্মে কখনো লিপ্ত হবে না। প্রিয় সাথী বন্ধুরা, আমার নেতা তারেক রহমান তিনি বলেছেন যে শত্রুকে সাথে নিয়ে কাজ করা নামই তো গণতন্ত্র, তাই না? আমরা তাদেরকে সাথে নিয়েই কাজ করব। কিন্তু একটা ব্যাপার মনে রাখবেন, তারা অন্যায় করেছে, আপনাদের উপরে যারা নির্যাতন করেছে তাদেরকে কিন্তু ক্ষমা করা যাবে না। কিন্তু তাছাড়া আর যারা আছে সবাইকে নিয়ে আমরা কাজ করব। এটা কিন্তু আমাদের নেতার নির্দেশ। প্রিয় সাথী বন্ধুরা, আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, বক্তব্য দেন বেনজির আহমেদ টিটু, আমি শুধু দু একটি কথা বলবো। আপনারা জানেন যে গত 5ই আগস্ট ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনা সরকারের পতন হয়েছে ছাত্র শ্রমিক জনতার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে। শুধু পতনই হয়নি, তিনি দেশ থেকে পলায়ন করেছে তার অবৈধ মন্ত্রী এমপিদের নিয়ে। প্রিয় শ্রোতা, আপনারা জানেন যে প্রতিবেশী রাষ্ট্র ভারতে অবস্থান করছে, ভারতে অবস্থান করে তারা এ দেশের সম্পর্কে, এ দেশের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন সেই সরকারকে কিভাবে ব্যর্থ করা যায়, বিএনপিকে কিভাবে ব্যর্থ করা যায়, সেই ষড়যন্ত্র কিন্তু তারা প্রতিনিয়ত আঁটছে। আপনারা আঁটছে না? তাই আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, কারণ আমাদের মধ্যে যেন কোনো অনুচর প্রবেশ না করতে পারে। যারা আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, রাজপথে থেকেছি, জেল খেটেছি, হামলা মামলার শিকার হয়েছি, আজকে আমরা বিএনপির পতাকাকে উজ্জীবিত রাখবো। আমাদের নতুন কোনো অনুপ্রবেশকারী আমাদের দলে প্রয়োজন নেই। এটা আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ।
আরেকটি কথা বলবো যে আমাদের দলের একটা ক্ষুদ্র অংশ তারা বিভ্রান্ত হয়ে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি পালন করছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাইয়েরা, আমি আপনাদের দলের সহযোগিতার অবশ্যই আপনাদের আছে, আপনারা মূল স্রোতে এসে রাজনীতি করুন, আপনাদেরকে আমরা সাথে নিয়ে রাজনীতি করব এবং আগামী দিনে আপনাদের যোগ্যতা অনুসারে আপনাদেরকে মূল্যায়ন করা হবে। আর যদি আপনারা আমাদের মূল স্রোতের বাইরে আপনারা রাজনীতি করেন, তাহলে আমি এখান থেকে ঘোষণা দিয়ে যাচ্ছি যে তারা বিএনপি করার নৈতিক অধিকার হারিয়ে ফেলবে, তারা আর বিএনপি করার অধিকার তাদের থাকবে না, থাকবে না, থাকবে না। আরেকটি কথা বলবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের নেতা, আপনাদের সন্তান বেনজির আহমেদ টিটু এই কালিহাতীর থেকে মনোনয়ন পাবে, এটা আমি নিশ্চিত বলতে পারি। কারণ তার অ্যাক্টিভিটিসে এবং দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে তিনি এখানে কাজ করছেন। তাকে কেন কাজ করাচ্ছেন আপনারা বুঝতে পারেন না? তাকে মনোনয়ন দেবে এবং তাকে এখান থেকে নির্বাচন করাবে, সেই উদ্দেশ্যে তাকে কাজ করাচ্ছে। আর যারা যারা দিবা স্বপ্ন আছে, আর যারা যারা দিবা স্বপ্ন দেখছেন ভাইরা, সেটা ঘুরে বালি। আপনারা যদি রাজনীতি করেন তাহলে বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে মূল স্রোতে আপনাদের কালিহাতীর রাজনীতি করতে হবে। আসুন, আমাদের বিএনপির দ্বার সবসময় খোলা, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে আরও শক্তিশালী করি, এই প্রত্যাশা এবং আশা রেখে আগামী দিনে বেনজির আহমেদ টিটুকে ধানের শীষ প্রতীকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করবেন, এই প্রত্যাশা রেখে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।